Welcome friends, supreme কোর্টে এসএসসি দু হাজার ষোলো মামলা যেটি আগামীকাল ছয়ই মে দু হাজার চব্বিশ কোড নাম্বার ওয়ানে তিরিশ নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে, তার অফিস রিপোর্ট সামনে এসেছে এবং বেশ কিছু তথ্য কিন্তু উঠে আসছে যেগুলি একটু আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই যেটা বলা হচ্ছে এই মামলাতে, এর আগের দিনও আমরা দেখেছিলাম মূল যে চারটি মামলা ছিল, একটি পশ্চিমবঙ্গ সরকারের, একটি স্কুল সার্ভিস কমিশন, একটি গোপীনাথ ভঞ্জ এবং আরেকটি মধ্যশিক্ষা পর্ষদের, সেটা এখানে পরিষ্কার উল্লেখ করা আছে এবং প্রত্যেক ক্ষেত্রে ইন্টারিম রিলিফের জন্য প্রেয়ার করা হয়েছে। অর্থাৎ কলকাতা হাইকোর্ট বাইশ তারিখে যে জাজমেন্ট পাস করেছিলেন, চূড়ান্ত রায় যেটা, যেটাকে চ্যালেঞ্জ করা হয়েছে, তো সেটা সেটাকে ইন্টারিম রিলিফ পাওয়ার জন্য আবেদন করা হয়েছে। এবং এর পাশাপাশি যেটা অত্যন্ত উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে উনত্রিশ তারিখে সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছিল সেখানে এক নম্বর এবং দু নম্বর দুটি পয়েন্ট ছিল, আমাদের মনে থাকবে। তো এক নম্বর পয়েন্টে বেশ কিছু পিটিশন জমা পড়েছে, ডিফেক্ট রিমুভ হলে সেগুলিকে ইনক্লুড করার কথা বলা হয়েছিল, ইনক্লুডিং। তো এইটুকুই ছিল কিন্তু জাজমেন্ট কপিতে। তো তার সাথে যে আমি যে জায়গাটা হাইলাইট করেছি এই জায়গাটা কিন্তু জাজমেন্ট কপিতে ছিল না, সেটা কি না, we direct that operation of the impugned order shall remain stayed until further order. এই যে দু লাইন, এই দু লাইন কিন্তু জাজমেন্ট কপিতে এর আগের দিন আমরা দেখিনি। এবার যেমন দু নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে যে কলকাতা হাইকোর্টের যেটা আট নম্বর ডিরেকশন ছিল, এটা আপনারা জানেন, সেটাকে স্টে দেওয়া হয়েছে। এই বিষয়টা আমরা দেখেছিলাম জাজমেন্টে, কিন্তু অফিস রিপোর্টে আমরা এই একটা আমরা দু লাইন আমরা দেখতে পাচ্ছি একটা অর্ডারে কিন্তু যোগ হয়েছে, যেটা ইম্পিউন্ড অর্ডারটাকে স্টে দেওয়া হয়েছে, এরকম একটা বক্তব্য সামনে আসছে। এবার আইনজীবীরা হয়তো এটার আরও চুলচেরা বিশ্লেষণ করতে পারবেন। এবারে যে চারটি মামলা এর সাথে যুক্ত, পশ্চিমবঙ্গ সরকারের যেটা আছে প্রথম এসএলপিটা, সেখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাডিশনাল ডকুমেন্ট কিছু জমা দেওয়ার জন্য পারমিশন চাওয়া হয়েছে এবং আপনার ইমপ্লিজমেন্ট, ইমপ্লিজমেন্ট মানে হচ্ছে বেশ কিছু পিটিশনারকে আরও অ্যাড করার বিষয়ে এখানে একটা আবেদন করা হয়েছে। এর পাশাপাশি মিসলেনিয়াস কিছু ডকুমেন্ট জমা দেওয়া হয়েছে, আমরা দেখতে পাচ্ছি ই ফাইল করা হয়েছে। এছাড়াও যেটা দেখা যাচ্ছে ওকালতনামা, অ্যাপিয়ারেন্স, অর্থাৎ নতুন কিছু পার্টি যুক্ত হওয়ার বিষয় আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সরকারের যে এসএলপি সেটাতে। এছাড়াও স্কুল সার্ভিস কমিশনের যেটা এসএলপি সেখানেও আমরা দেখতে পাচ্ছি application for impleadment, permission to the file additional document and intervention, অর্থাৎ এখানেও আমরা নতুন পিটিশনার অন্তর্ভুক্তির বিষয় দেখতে পাচ্ছি, কিছু অতিরিক্ত ডকুমেন্ট জমা করার বিষয়ও এখানে বলা হচ্ছে। আচ্ছা, এরপর গোপীনাথ ভঞ্জর যে এসএলপিটা সেখানেও আমরা দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন ফর ইমপ্লিজমেন্ট রয়েছে, অর্থাৎ এক্ষেত্রেও কিছু পিটিশনার অন্তর্ভুক্তির একটা বিষয় রয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের ক্ষেত্রে নো ফার্দার ডকুমেন্ট, মধ্যশিক্ষা পর্ষদের কোনো আলাদা ডকুমেন্ট জমা দেওয়া বা কিছু বিষয় আমরা দেখতে পাচ্ছি না।
তো এই হচ্ছে, এবং ফোর্থ মে এটা এই অফিস রিপোর্টটা পাবলিশড হয়েছে, অর্থাৎ গতকাল পাবলিশড হয়েছে। তাহলে আমরা বেশ কিছু নতুন ডকুমেন্ট জমার বিষয় দেখতে পাচ্ছি এবং সেই ডকুমেন্টগুলোতে কী আছে সেটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়, সেগুলো যারা পিটিশনার তাদের কাছে সার্ভ করা হয় তারা হয়তো বলতে পারবেন। পাশাপাশি যেটা অত্যন্ত উল্লেখযোগ্য বিষয় সেটা আমি যেটা এখানে প্রথমেই বলতে চেষ্টা করলাম যে এই এই যে জায়গাটা, এই দুটো লাইন কিন্তু জাজমেন্ট কপিতে আমরা উনত্রিশ তারিখে দেখতে পাইনি। তার মানে এটার কোনো ভিন্ন অর্থ হয়তো বহন করছে, যেটা আমার পক্ষে বলা সম্ভব নয়। আমি প্রথমেই বললাম আইনজীবীরা হয়তো এটার ভাষা এর অর্থ ব্যক্ত করতে পারেন। তো যাই হোক, এখন আগামীকাল রয়েছে এই মামলার শুনানি। আরও অনেক পিটিশনার, অনেক এসএলপি দাখিল হয়েছে, সমস্ত কিছু একসাথে জড়ো হয়ে আগামীকাল শুনানি হবে। কোন পক্ষ কিভাবে কি সওয়াল জবাব করেন সেদিকে আমাদের প্রত্যেকেরই নজর থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।